আসসালামু আলাইকুম। প্রাকৃতিক পরিবেশ নিয়ে ভিডিও করা বা ভিডিওগুলো দেওয়া প্রতিনিয়ত দেখতেছেন, দিতেছি। প্রকৃতির ভিউ যেখানে সৌন্দর্যের মাত্রা ছাড়িয়ে যায়, এই ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য দেয়া। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা প্রতিনিয়ত আমার পেজ বা আইডিতে, ইউটিউব চ্যানেলগুলোতে এ ধরনের ভিডিওগুলো দেখতে পান। আমি যে কোনো জায়গায় যাই, বাড়ির ছাদের উপরেই থেকেই বাইরের দৃশ্যগুলা আপনারা দেখার জন্য ভিডিও করা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সৃষ্টি, ভিডিওগুলো খুবই সুন্দর লাগে প্রাকৃতিক পরিবেশের, তাই ভিডিওগুলো করা। ভিডিওগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগার ভিডিওগুলো। যে দূর দূরান্ত সবুজের সমারোহে ঘেরা ভিডিওগুলো দেখবেন। বিভিন্ন জায়গায় আমার চ্যানেল পেজে প্রতিনিয়ত আপলোড করে থাকি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।